আসসালামু আলাইকুম, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে। প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা থ্রি পিস দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশের জেলা পর্যায়ে থানা পর্যায়ে যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন বা দোকানে এসে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এগুলো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাবেন অর্ধেক দামে। 1500-1600 টাকার থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। বোরিং করা আছে, ওন্না কাটওয়ার্ক করা আছে, একটু দেখা দাও সামনে থেকে। দেখেন এটা আপনার বোরিং করা আছে, ওন্না কাটওয়ার্ক আছে। প্রত্যেকটা থ্রি পিসই মার্শাল অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। কটন থ্রি পিসের ভিতর পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। ওন্না কাটওয়ার্ক করা আছে, মাত্র 1350 টাকা। অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস মাত্র 1350 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেকগুলা ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর, 200-300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস, খুবই সুন্দর। দেখেন এক কথা অসাধারণ। এই থ্রি পিস আপনারা আমাদের থেকে নিছেন 1500, 1600, 1800 টাকা পর্যন্ত নিছেন। দেখেন এগুলা বোরিং করা আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র 1350 টাকা। অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস। সালোয়ার 2.5 গজ, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, ওন্না কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র 1350 টাকা। অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস মাত্র 1350 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, দেখেন দেখার মতো ডিজাইন। অর্ধেক দামে Pakistani three piece, premium quality three piece. যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর আছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাবেন অর্ধেক দামে মাত্র 1350 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, দেখেন মাত্র 1350 টাকা। অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস মাত্র 1350 টাকা। দেখার মতো ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক্সক্লুসিভ, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। যার যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সালোয়ার 2.5 গজ, বডি লং 45-48 ইঞ্চি, ওন্না 5 হাত নামাজি ওন্না, বোরিং করা আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র 1350 টাকা। প্রত্যেকটা থ্রি পিসে 300-400 টাকা ডিসকাউন্টে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর, এটা হলো রেওয়াতের, পাকিস্তানি রেওয়াতের, মাত্র 1350 টাকা, অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করে দেওয়া আছে। অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন অফার প্রাইজে। প্রত্যেকটা থ্রি পিসে অফার প্রাইজে থাকবে মাত্র 1350 টাকা। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ, মাত্র 1350 টাকা, পাকিস্তানি ব্র্যান্ডের, খুবই সুন্দর। দেখেন রেওয়াতের একটা থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস, মাত্র 1350 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস একদম এক্সক্লুসিভ। সেলোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অর্ধেক দামে 1350 টাকা। এসব ড্রেসই আপনারা একটু অনলাইনে দেখেন কত টাকা করে বিক্রি করে। এই যে দেখেন, এটা হলো কোটা ওড়না, এটা হলো মাহাজালের কোটা ওড়না, খুবই সুন্দর। এটা হলো গুলবানু, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, মাত্র 1350 টাকা, অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস, মাত্র 1350 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, দেখার মতো একদম এক্সক্লুসিভ, মাত্র 1350 টাকা, অর্ধেক দামে পাকিস্তানি থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসই অফার প্রাইজে, প্রত্যেকটা থ্রি পিসই। এই যে দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও দেখার মতো একটা ড্রেস, মাত্র 1350 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন, এটা হলো মাহাজালের মিল্কি কটন, মাহাজাল মিল্কি কটন, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1350 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করার ড্রেস মাত্র 1350 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।